আমি দেখতে পাচ্ছি আব্দুল্লাহ এই ভারেঙ্গা একাডেমি মাঠে শুয়ে আছে। কি ব্যাপার আব্দুল্লাহ, তুমি শুয়ে আছো কেন?
স্যার, আপনি?
স্যার, এই তো আমি দেখলাম তুমি এখানে শুয়ে আছো, তাই তোমার কাছে আসলাম। কি হয়েছে কি তোমার?
ঘটনা হইলো স্যার, কালকে তো বিকালে ছয়ে গেছিলাম, আর আস্তে আস্তে জ্বর আসা শুরু করলো স্যার। এমন জ্বর আইছে স্যার, সহ্য হচ্ছে না স্যার, কঠিন জ্বর স্যার।
তাই তুমি রোদের ভিতরে শুয়ে আছো?
স্যার, রোদের ভিতর থাকলে পরে ভাল ঠেকে।
তুমি কি জানো যে মরিচ খেলে জ্বর সারি যায়?
না তো স্যার।
তুমি মরিচ খাও কয়েকটা, দেখি মরিচ যদি খাইতে পারো তাই জ্বর সারি যাবে।
স্যার, আপনি মরিচ নিয়ে আসেন, আমি খাইতেছি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি মরিচ আনাইতেছি। এই মরিচ নিয়ে আসো। জুবাইর, মরিচ আনছে আও। দেখি দেখি কি কয়টা মরিচ আনছে আও। ও, একবারে মরিচ কাটি লিয়ে আইছে। ঠিক আছে, দাও আব্দুল্লাহকে দাও।
মোটেই কয়টা স্যার?
হ্যাঁ।
এটা তো আমি চোখ বুজে খাবো স্যার।
সত্যি?
হ্যাঁ।
দেখি খাও, দেখি তুমি কি রকম পারো।
ও, সেই ঝাল।
তোমার সবটি খাওয়া লাগবে, তোমার জন্য আমি মরিচ নিয়ে আইছি, তোমার সবটি খাওয়া লাগবে।
স্যার, বুক পুড়ে যাচ্ছে স্যার।
তারপরেও খাওয়া লাগবে।
স্যার, আপনার কথা তো ঠিকই আছে, একটু একটু জ্বর কমতেছে। ও, আরে ঝাল। স্যার, গা মা গরম হয়ে যাচ্ছে স্যার, আরো।
আরো খাও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আব্দুল্লাহ মরিচ খাচ্ছে।
স্যার, মরিচ এত ঝাল কে?
কি জানি, তা তো জানি না, মরিচ এত ঝাল কে?
তরকারি ভিতরে স্যার, মিঠে লাগে।
তাই?
হ্যাঁ। ঝাল স্যার।
মরিচ কি মিষ্টি হওয়ার কথা ছিল আব্দুল্লাহ?
হ্যাঁ স্যার, কান মান গরম হয়ে যাচ্ছে। আর জ্বলে যাচ্ছে, খাই পারতেছি না। এই যে দেখেন, খাওয়া শেষ, চোখ দিয়ে পানি বাড়া গেছে।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি সুস্থ হও। আমার দর্শকদেরকে আরো নতুন নতুন ভিডিও বানায় উপহার দিতে হবে। প্রিয় দর্শক, আপনারা আব্দুল্লাহর সুস্থতা কামনা করুন এবং এই ভিডিওতে বেশি বেশি লাইক এবং কমেন্ট করুন।
স্যার, মাথা গরম হয়ে যাচ্ছে।
1 hour later.
প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ এই ভিডিও ক্লিপটা দেখলেন, তারা হয়তো মনে করতে পারেন যে এটা একটা ফান ভিডিও। আসলে এটা কোনো ফান ভিডিও ছিল না। আব্দুল্লাহর সত্যি সত্যি জ্বর এসেছে, ও খুবই অসুস্থ ছিল, কিন্তু শৈশবের যে দুরন্তপনা, সেই দুরন্তপনার কারণেই আব্দুল্লাহ চলে এসেছে এই স্কুল মাঠে। স্কুল মাঠে এসে ও শুয়ে আছে, রোদের মধ্যে দৌড়াদৌড়ি করছে। এখন মোটামুটি সুস্থ। আব্দুল্লাহ, তোমার এখন কেমন লাগতেছে?
স্যার, এখন আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগতেছে।
আব্দুল্লাহ তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, আমরা যেন আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।